নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো গাজরের হালুয়া। এখানে আমি পরিমাণ মতো গাজর নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এরপর প্রথমে আমি গাজরগুলোকে ছুলে নিচ্ছি। এই শীতের সিজনে গাজর বাজারে খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আর গাজর দেখবেন দু রকমের পাওয়া যায়, এই একটা আর একটা একটু লাল লাল লম্বা লম্বা হয়, সেটা দিয়েও বানানো যাবে। বন্ধুরা সব গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি বুটিতে করে কেটে নেব। এইখানটা কিছুটা আমি কেটে ফেলে দিচ্ছি। আর বন্ধুরা যদি গেটার থাকে তো গেটারে করেও আপনারা করে নিতে পারবেন। এখানে আমার গেটারটা ছোট, তাই খুব মিহি বেরাবে, ওই জন্য আমি বুটিংয়ে করে কাটছি। আপনাদের হাতের কাছে যদি বড় গেটারটা থাকে আপনারা গেটারে করেই গ্রেট করে নেবেন। এই দেখুন, এরকম সরু সরু করে আমি কেটে নিচ্ছি। গাজরগুলো আমি কেটে নিয়েছি। আর গাজরের হালুয়া বানানোর জন্য কি কি লাগছে একটু দেখিয়ে দিই। এখানে নিয়েছি দেশি ঘি, চিনি, দুধ, খোয়া, অল্প একটু নুন, কাজু, কিচমিচ, তেজপাতা আর দুটো এলাচকে আমি থেতো করে নিয়েছি। কড়াই গরম হতে আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি দেশি ঘি। ঘিটা কড়াইয়ের চারদিকে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিলে কি হবে, গাজরটা যখন আমি ভাজবো তখন গায়ে আর লাগবে না। তেজপাতা দিলাম। এবার আমি কেটে রাখা গাজর দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। গাজরটা একটু ভাজা ভাজা করব।
এবার একটু ঢাকা দিচ্ছি, 2 মিনিট পর ঢাকাটা খুলে নাড়ব। বন্ধুরা, 2 মিনিট পর আবার একটু নেড়ে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু একটু করে নেড়ে নিতে হবে যতক্ষণ না একটুকু সিদ্ধ হয়ে যায় বা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি এলাচ, কাজু কিশমিশ। এই দেখুন বন্ধুরা, গাজরটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। গাজরটা সিদ্ধও হয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। এবার আমি মিশিয়ে দিচ্ছি দুধ, এটা গরুর দুধ, খোয়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা নিজের পছন্দ মতো করে দেবেন। এখানে আমি যতটা লাগবে আন্দাজ করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু নুন। যে কোনো মিষ্টিতেই নুন একটু দিলে কি হয়, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর গাজরের হালুয়া বানাতে হলে গাজরটা যদি এরকম করে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু গাজরের হালুয়া অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ফ্রিজে না রেখেও ভালো থাকে। এবার আমি ফুটতে দিচ্ছি। এটা আর একটু হবে, আর একটু শুকিয়ে যাক। বন্ধুরা, এই দেখুন গাজরের হালুয়াটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আশা করব আজকের গাজরের হালুয়ার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।